আজকে কিন্তু গাছে বেশ কয়েকটা নীলকণ্ঠ কিংবা অপরাজিতা ফুলও বলতে পারো ফুটেছে, তার সাথে নয়নতারা এই যে নিয়ে এসেছে। আর এদিকে জবা ফুল, সাদা ফুল, আর বাবা এনেছিল পদ্ম ফুল। তো মা সব ফুল গুছিয়ে নিয়ে এখন ভাই সোনার সব ঠাকুরের পুজো দেবে। এইদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমাকে একটু গাড়িতে বসিয়ে দিয়েছে। তো বোন বলল, দিদি ভাই তুই বস, আমি তাহলে বিছানাটা গুছিয়ে নেই। বিছানাতে যদি আমি থাকি না, বিছানাটা গোছাতে একটু হলেও অসুবিধা হয়। তো আমি বললাম ঠিক আছে বোন, তাহলে তুই তাড়াতাড়ি করে গুছিয়ে নে, কারণ আমি তো বেশিক্ষণ বসবো না, আবার বিছানাতে উঠবো। তো বলছে টাইম লাগবে না দিদি ভাই, একদমই তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এইদিকে দেখো মশারির ওই কর্নারটা তো খোলে না, কারণ ওই কর্নারটা ওইভাবেই থাকে, সে রাত্রিবেলা টাঙানো সুবিধা হয়। তো এইদিকে বিছানা বিছানাটা গোছানোর পরে একটু ঝাড়ু দিতে হবে। তো এই বিছানা ঝাড়ার ঝাড়ুটাও মা বোনকে এনে দিল। এদিকে সকালকার ব্রেকফাস্ট করব, তো সেই জন্য মা ওইদিকে রান্নাঘরে চলে গেল। তো এদিকে দেখো বোনের বিছানা গোছানো কমপ্লিট। যেহেতু এখন গরমের বিছানা, এখন কিন্তু বিছানাতে বেশি কিছু থাকে না, তাড়াতাড়ি বিছানা গোছানো কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু কয়েকটা বালিশ আর মশারিটা আর এই যে কোল বালিশ, এগুলো সব ঠিকঠাক করে রেখে দিলেই হয়ে যায়। তো এইদিকে বোন পর্দাটাও টেনে দিল, আর জানালাটা একটু পরে খুলবে। তো এইদিকে বিছানাটা ও পুরো বিছানাটাকে এইভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছে। এইভাবে বিছানাটা ঝাড়ু দিলে বিছানাটাও টান টান হয় আর ভালোও লাগে। আর সকালে বাসি বিছানা এইভাবে ঝাড়ুই দিতে হয়। আর এদিকে বোন বসে বসে পুরো বিছানাটাকে গুছিয়ে নিল। সব থেকে কী বলো তো, সারাদিন আমরা ঘরে থাকি, বিছানাটা গোছানো থাকলে না দেখতেও সুন্দর লাগে, তাই না? শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা ছাপ্পান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। দেখলেই বোনের বিছানা গোছানো হয়ে গেছে। আর সকালবেলা উঠেও দেখি আজকে বেশ গরম পড়েছে, কারণ কালকে মানে বৃষ্টি সেভাবে হয়নি আর হাওয়াটাও নেই, তো গরম তো পড়বেই। আর কালকে দেখো আমি কাজল পরেছিলাম, আর মানে মুখ ধুয়েছি, তবু দেখো এখনও হালকা হালকা কাজল আছেই। আর জল খেয়েছিলাম জন্য একটু জলও পড়েছে, তো এখনও চশমাটা পরিনি, পরবো। আর চা হয়ে গেছে, চা মা নিয়েও চলে এসেছে।
ষষ্ঠীর দিন সকালবেলা অনেকগুলো কাজ।
আর আমার বোন আছে সকাল থেকে আজকে অনেক কাজ করলো, কারণ কালকে আছে ষষ্ঠী। তো দেখো সন্তানদের জন্যই এবং জামাইদের জন্যই এই মানে পুজোটা আর কি। তো আমাদেরও করে এই পুজোটা, মানে একদম ছোট করেই আর কি করে। কিন্তু দেখো পুজো ছোটোই হোক বড়ই হোক, পুজো পুজোই, গোছ গাছ করতে হয়। তো মা সকালবেলা মানে উঠে বাসি কাজ সেরে মা হচ্ছে আমের পল্লব, দুব্বা এগুলো সব কিছু নিয়ে এসেছে বোন। সেই দুব্বাগুলো আমাদের আবার অনেকগুলো দুব্বা লাগে, তোমাদের কতগুলো লাগে সেটা পরে বলছি। তো সেগুলো বসে বসে সব কিছু বোন গুছিয়ে রাখলো, কারণ কালকে সকালে অনেক সকালেই পুজোটা হবে, তো সেই জন্য আজকে যদি এগুলো না করে রাখে না খুব অসুবিধে হয়ে যাবে। আর কয়েকটা বাজারও আছে, সেগুলো করতে হবে। যেহেতু কালকে অনেকগুলো ফল কেনা হয়েছে, তো ফলটা একটু কমই কিনতে হবে, যেহেতু ফ্রিজে আছেই। তো আর বাকি কয়েকটা লাগবে, তো সেগুলো নিয়ে আনবে আর কি। তো কী কী আনবে তোমাদের অবশ্যই দেখাবো বাবা বাজার যখন আনবে, আর কি রান্না হবে তো সবই থাক, মানে সবই তোমাদেরকে দেখাবো। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফুল গাছ দেখতে চলে এসেছে বোন। এই যে দেখো ফুলগুলো না এত সুন্দর, সেটা আর কি বলবো। পাপড়িগুলো না যেমন সুন্দর, আর মাঝখানে যে মানে সাদার মধ্যে যে হলুদ, দেখতে বেশ ভালো লাগে। এই ফুলের পাপড়িটা না খুব সুন্দর হয় আর কি। তো দুটো সাদা ফুল গাছ দু রকম ফুল ফোটে, আর সেই ফুলগুলো দিয়ে যখন ভগবানের পুজো দেওয়া যায়, ভাইসোনার পুজো দেওয়া যায়, তখন কিন্তু অনেকটাই আনন্দ লাগে। আর জবা ফুল গাছে এখন ফুটছে ওই একটা দুটো করে জবা ফুল ফুটছে। আর এই সাদা ফুলটা একদমই অন্যরকম। আজকে অনেক কয়েকটাই ফুল রেখেছে, কালকে যেহেতু ষষ্ঠী আছে তো সেই জন্য কয়েকটা ফুল রেখেই দিয়েছে। আর মা এমনিতেও গাছে ফুল রাখে, কারণ পুরো গাছ থেকে সব ফুল তুলতে নেই, তো ফুল রাখলেও দেখতেও ভালো লাগে। আর কালকেও আরও কয়েকটা ফুল কিন্তু ফুটবে। এই দেখো পাশে কড়িটা দেখেই মনে হচ্ছে। তো এইদিকে ফুল গাছ তো দেখলাম, এবার রান্না বান্না তো করতে হবে। তো এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে বোন, সব কিছু গুছিয়ে দিচ্ছে, মা রান্না করছে। তো এইদিকে আলুটা দিয়েছে, এই আলুটার মধ্যে শাক দেবে, মানে শাক দিয়ে আলু দিয়ে ভাজা করবে আর কি। আর এই শাকের মধ্যে আলুটা দিলে না শাকটাও একটু বেশি হবে, আর তোমার হচ্ছে মানে খেতেও ভালো লাগে। তো সেই জন্য মা শাকের মধ্যে আলুটা দেয়। আর এই শাকটা রান্না করতে একদমই সময় লাগে না, একদমই অল্প হয়ে যায় কড়াইয়ে দেওয়ার পরে। আর ওইদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিয়েছে, কারণ আজকে একটু রান্নাটা করে নিয়ে আবার ধরো ষষ্ঠীর সব কিছু গুছিয়ে রাখতে হয়, সব কিছু আজকেই এনে গুছিয়ে না রাখলে সকাল সকাল পুজোটা করা যায় আর কি। তো এদিকে শাকটা একটু ঢেকে দিল। আর এদিকে দেখো বাবা ষষ্ঠীর বাজার এনেছে, কি কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে খেজুর, তারপরে জামরুল, করমজা, পেয়ারা, তারপরে পাকুড়ের পাতা, এগুলো লাগে আমাদের, পাকুড় গাছ, আর এদিকে হচ্ছে বেলপাতা। আজকে না বাজারে সব কিছু উঠেছে, কারণ কি বলতো কালকে যেহেতু ষষ্ঠী আছে না, সেজন্য বাজারেই সব কিছু উঠেছে। এদিকে আমও নিয়েছে, এই যে দেখো কালকে পুজোর জন্য দুটো আম নিয়েছে। আমাদের অনেক আম একবারে নেয় না, কারণ কি ওই যে তোমাদেরকে বললাম আমাদের আমটা খুব একটা মানে সেইভাবে খেয়ে হজম করতে পারি না, তো সেই জন্য অল্পই নিয়ে আসি। এদিকে কলাও নিয়েছে, আর এদিকে হচ্ছে গাঁদা ফুল। তো এই হচ্ছে ষষ্ঠীর বাজার। ষষ্ঠীর বাজার প্রায় কমপ্লিট হয়েই গেছে, একদমই অল্প স্বল্প, মানে যতটুকু আমাদের নিয়মে আছে। দেখো একটা কথা কি, ষষ্ঠী পুজোটা হচ্ছে করতে হয় আর সন্তানদের জন্য কিংবা জামাইদের জন্যই করতে হয় এই ষষ্ঠীটা, তো সেই জন্য মা করে ষষ্ঠী পুজোটা। তো সেই জন্য একদমই অল্প আয়োজনেই আমাদের করা হয়। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে বোন আবার বেলপাতাগুলো না ছাড়িয়ে রাখছে, বেলপাতাগুলো ছাড়িয়ে রাখলে না বেশ ভালো থাকে জানো তো। আমাদের তো মানে এই বেলপাতাগুলো রেখে দিলে ভোলানাথ আছে, ভোলানাথকেও পুজো দেওয়া যায়। তো বোন আবার একটা একটা করে ছাড়িয়ে রাখছে, আর বাবাকে বলছে বাবা বেলপাতাগুলো কিন্তু বেশ সুন্দর, তো সেই জন্যই আর কি। তো এদিকে বোনের বেলপাতা ছাড়াচ্ছে, আর এদিকে মা রান্নাটাও সেই ফাঁকে করে নিচ্ছে, গুছিয়ে দিয়েছে। এদিকে হচ্ছে ডালটা সম্বারা দেবে, তো সেই জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে, কালো জিরে ফোড়ন দিল। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে তারপরে এই যে ডালটা দিয়ে দিল। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করবে আর কি। এই যে দেখো নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দেবে, কারণ ডালে আগে লবণ দেয় না, পরেই দেয়, তো সেই জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবে। আর এই যে কুকারটায় ডাল সেদ্ধ করলে না তাড়াতাড়ি হয়ে যায়। মানে কি বলো তো, সব রান্না তো কুকারে করা যায় না, কিছু রান্না আছে সেটা কুকারে করলে যেমন তাড়াতাড়িও হয়, তেমন হচ্ছে তোমার গ্যাসটা একটু কম যায়, মানে কম ইয়ে হয়, তো সেই জন্যই আর কি। তো এদিকে মা পরিমাণ মতো লবণ দিয়ে দিল ডালে, দিয়ে একটু ফুটিয়ে নেবে, আর অল্প চিনিও দিয়ে দিল। কারণ কি বলতো, এই নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো ডালটা হয়েই এসেছে, নামিয়ে দেবে। তো ডালটা নামানো হয়ে গেছে। এখন এই যে সবজি করবে। তো সবজির মধ্যে আজকে না সেরকম কিছু জোগাড় ছিল না, তো আলু আর পটল ছিল। তো মা বললো যে তাহলে বাবা আলু আর পটলটাকে ভাজা করি। তাই আমি বললাম ঠিক আছে মা তাহলে করো, কারণ এক প্রতিদিনের রান্না তো করলেই হলো, আর যেদিন যেমন থাকে সেদিন সেমনই মানে তেমনই হচ্ছে ভাই সোনার ভোগ নিবেদন করা হয়। তো এইদিকে দেখো দু বাটি ডাল মা তুলে রেখে দিয়েছে ভাই সোনার জন্য। আর এদিকে হচ্ছে আলু পটলটা ছেড়ে দিয়ে তোমার হচ্ছে পরিমাণ মতো একটু লবণ হলুদ দিয়ে কড়াইটা ওই সাইডে দিয়েছে, কারণ এই চাল কুমড়ো করবে। চাল কুমড়োটা অনেক দিন হলো এনেছে, কালকে কিছু পাট ভাজা করেছিল আর বাকিটা ছিল। তো মা বললো যে তাহলে ঘন্ট করা যাক, ডালের সঙ্গে মন্দ লাগে না। তো এই যে আলু পটল ভাজা আর হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। আর এই দিকে আমার ভাই সোনাকে দেখো আজকে বোন আবার একটু সিঙ্গার করেছে, মানে সাজিয়েছে।
ভাই সোনাকে সেজে কতটা সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভাই সোনাকে খুবই সুন্দর লাগে, তোমরা খুব ভালোবাসো আমার ভাই সোনাকে। আজকে যা গরম পড়েছে মানে কি বলবো, ফ্যান ছাড়া এক ফোঁটাও থাকা যাচ্ছে না। কয়েকদিন বৃষ্টি হলো তাও ভালো ছিল, গরমটা তো এত ছিল না, তার সঙ্গে হাওয়া ছিল, তো খুব খিদে পেয়েছে। সেই সকালে একটু চা খেয়ে আছি আর চিড়ে খেয়েছি ব্রেকফাস্টে। খাওয়া দাওয়াটা তোমাদের আজকে শেয়ার করিনি। আর হচ্ছে এখন একটাও পার হয়ে গেছে, তো মা খেতে দেবে। ওইদিকে বোন ভাই সোনার ভোগ মানে দিচ্ছে, ভোগ দেওয়া হয়ে গেলেই খাবো। তো মা টুল এনে রেখেছে, তো আমাকেও খাবার দিয়ে দেবে, খেয়ে আমার আবার ওষুধ আছে, তো সেই জন্য মা ওইদিকে আবার কাপড় মেলতে গেছে, তো সেই জন্য। আর দেখো মায়ের তো সারাদিনে অনেক কাজ, এবার কাজ করার মাঝে মাঝেও যে আমাকে এইভাবে খেতে দেওয়া, তার মধ্যে যে শুয়ে থেকে এইভাবে মানে খাওয়া দাওয়া, কত একটা মানে বাড়তি একটা চাপ বেড়ে গেছে। তো যাই হোক, খাবারটা মা নিয়ে আসুক, ঠিক আছে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ বেশি বেলা করে না আমার খেলে খুব শরীরটাও খারাপ লাগে। তো খাবারটা নিয়ে আসুক। এদিকে মা আমাকে খাবারটা দিয়ে দিয়েছে, শাক একদমই অল্প নিয়েছি, চাল কুমড়োর ঘন্ট, আলু পটল ভাজা, ডাল আর ভাত। তো এটা দিয়েই আমি খাবারটা খেয়ে নিব। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল মানে এই ঘরে এসেছি। প্রথমে একটু বারান্দায় গিয়েছিলাম, বারান্দায় গিয়ে দুই বোনে মিলে একটু বেশি মানে বসেছিলাম আর কি। তখন আর ক্যামেরাটা মানে নিয়ে যাইনি এবং অনও করিনি, কারণ হচ্ছে ভীষণ গরম লাগছে। আর আমাকে এত সাজুগুজু দেখছো, লিপস্টিক পরেছি, আমি লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে এই ঘরেই থাকবো, আমাদের ওই ঘরটা না ভীষণ গরম লাগছে। আর দেখছি কি গলাটা একটু কেমন কেমন যেন হয়েছে, জানি না, মানে একটু কথা বেশি বলছি সেই জন্য নাকি এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, মানে স্নান সেইভাবে হয় না, এক এক দিন করছি তো এক এক দিন করতে পারছি না, তো সেই জন্য হয়তো মানে চাপা ঠান্ডাও লেগে গেছে। তো ওই ঘরটা মানে থাকাই যায় না, এতটা গরম লাগছে। আর কয়েকদিন বৃষ্টি হলো তো ভীষণ গরমটা কম ছিল, আর গরমটা আমি একদমই সহ্য করতে পারি না। সেই জন্য মাকে বললাম যে মা আজকে এই ঘরে থাকি, মানে রাত্রি অবধি, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে তো ওই ঘরে চলে যাব। তো রাত্রি অবধি এই ঘরে থাকি, কারণ এই ঘরে জানালা দরজাটা আছে আর পাশে জানালাও আছে। তো দরজাটা তোমাদের সাথে কথা বলবো জন্য বাইরে প্রচণ্ড আওয়াজ, তো দরজা বন্ধ না করে তো কথা বলাই যাবে না। এমনিতেই তো দেখো দরজা বন্ধ করলেও গাড়ির আওয়াজ পাওই তোমরা, তো সেই জন্য দরজাটা বন্ধ করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর এই ঘরে যে কালকে কাঁচ লাগানো হয়েছিল আমি দেখ মানে দেখিনি, কারণ কালকে আমি এই ঘরে আসিনি। তো এই ঘরে আসে মানে কাজ দেখা আমার হয়ে গেল। আর এদিকে হচ্ছে একটু বারান্দায় যাওয়া হলো। আর এখন হচ্ছে বিছানায় উঠবো, তারপরে সন্ধ্যাবেলা আজকে অনেকটা রাত্রি হয়ে গেল, পৌনে আটটা অলরেডি বেজেই গেছে, এখন আমাদের চা খাওয়া হয়নি, তো চা খাবো সবাই মিলে, এই হচ্ছে ব্যাপার। তো বিছানাতে উঠি আর চা নিয়ে আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বোন এখানে চা খাচ্ছে, এই যে দেখো বোন চা খাচ্ছে, আজকে এই ঘরে চা খাচ্ছি কারণ ভীষণ গরম লাগছে তো, তো সেই জন্য বোন এখানে চা খাচ্ছে। আর এই যে এইখানে হচ্ছে আমি নিয়েছি, এই যে দেখো হচ্ছে মুড়ি চা দিয়েছে। আর এই যে দেখো মাকে, এই যে দেখো মাকে গরমের জন্য চোখ মুখ শুকিয়ে গেছে। আর মানে কি বলবো, যা গরম পড়েছে, এই গরমের জন্য আর থাকা যাচ্ছে না। তো একটা লাইটই জ্বালিয়ে আছি, দুটো লাইট জ্বালাইনি, প্রচণ্ড গরম লাগছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। ওই ঘরে আর যাইনি, এই ঘরেই শুয়ে আছি। এই ঘরটা একটু হলেও তাও একটু ঠান্ডা আছে, কারণ বারান্দার দরজাটা আছে জন্য ঘরটা ঠান্ডা। আর আমাদের ঘরে যা গরম, আর রাত্রিবেলা ঘুমোবো যে কী করে ওটাই ভাবছি। বোন ওই ঘরে কাজ করলো, বিছানা ঝেড়ে সব ঠিকঠাক করলো, তারপরে ঘরেও একটু কাজ আছে, আলমারিটা একটু গোছালো, এগুলো নিয়ে কাজ করলো। আর আমি এই ঘরে শুয়ে আছি, টিভি দেখি না কারণ অতটা ভালো লাগে না, তো শুয়ে থেকে একটু মানে বিশ্রাম নিচ্ছি। আর কি করব, রাত্রে খাওয়া দাওয়া আছে, সেগুলো করতে হবে, তারপরে ওষুধ খাওয়া আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো কিছুক্ষণ একটু শুয়ে থাকি। বন্ধুরা ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম, আর যা গরম পড়েছে দেখো, আজকে স্ট্যান্ড ফ্যান না হলে আজকে ঘরে থাকাই যাবে না। তো এখন বিছানাতে উঠবো, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মানে কি বলতো, এই পরিস্থিতির থেকে কবে যে বেরোতে পারবো কিংবা কি করে যে উঠবো সেটাই ভাবি থেকে থেকে। তো এখন আর বারান্দায় যাইনি, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর গরমটাও যে এতটা পরিমাণে পড়েছে, গরমটা দেখলাম আরও বেশি পড়বে, জানি না এত গরমটা কিভাবে মানে চলবো, কারণ এই প্রত্যেকবার এই গরমটাতে ভীষণই কষ্ট হয়। আর রাত্রে দুপুরে আমাদের যা রান্না ছিল আমরা রাত্রে তাই মানে খাওয়া দাওয়া করে করে নিই, কারণ বারবার করে রান্না করা সম্ভব হয় না। আর বুঝতে তো পারছো আমাদের ভাই সোনাকে ভোগ দিই, সেটাই আমরা প্রসাদ পাই। তো সেই জন্য রাত্রে যে যেগুলো ছিল, মানে আজকে তাও তরকারি ছিল, কালকে একটু যেহেতু পোস্ত করেছিল সেই জন্য হালকা গা মাখা করেছিল জন্য কালকে তাও তরকারিটা ছিল না রাত্রে, কিন্তু আজকে চাল কুমড়োর ঘন্ট, ভাজা, ডাল এগুলো সবই ছিল, তো সবাই মিলে ভাগযোগ করে আমরা খেয়ে নিয়েছি। তো যাই হোক, কারণ আজকে এই ফ্যানটা ওই মানে ওই ঘরে ছিল, তো ভাবলাম যে না এই ফ্যানটাকে না নিয়ে আসলে আজকে শোয়াই যাবে না, কারণ কালকেও গোটা রাত্রি ওই ফ্যানটা না একটু প্রবলেম হচ্ছে, মানে আবার ধরো মিস্ত্রিকে ডাকতে হবে, মানে একটার পর একটা তো লেগেই আছে। তো মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, অনেক সময় ঘুরতে ঘুরতে থেমে যাচ্ছে, তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে এটাকে নিয়েই মানে শুতে হবে, কারণ এতটা গরম তো আমাদের উপরের ফ্যানটাতে না একদমই গায়ে হাওয়া লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.